একান্ত সনবন্ধ অনুরোধ, আপনারা আসুন, আপনারা আপনাদের জীবনের।
কোনো প্রতিযোগীকে আমরা মাঠের মধ্যে প্রবেশ করতে দেব না। আজ আজ সন্ধ্যায় সাত সাত ঘটিকা হইতে শুরু হবে রূপসজ্জা। রূপসজ্জা যে সকল প্রতিযোগী অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা আমাদের যে সকল রক্তদাতা রক্তদান করতে ইচ্ছুক আপনারা অতি শীঘ্রই চলে আসুন এবং আপনার অমূল্য রক্ত দান করুন। আজ সন্ধ্যা ঠিক আট ঘটিকা হইতে আমাদের রূপসজ্জা শুরু হবে। যে সকল প্রতিযোগী এই রূপসজ্জায় অংশ
মৌখালী প্রগতি সংঘের এই রক্তদান শিবিরে এক বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হলো, আমার বহু পুরনো পরিচিতি সমিত দা। কৌতলায় যে আশা কিরণ যে হসপিটালের কর্ণধার ছিলেন সমিত দা। দাদা, একটু আমাদের শরীর স্বাস্থ্যের বিষয় এবং এই রক্তের বিষয়ে একটু বলুন।
আপনাকে ধন্যবাদ দু এক কথা বলার জন্যে, বেশি লেন্দি করা যাবে না। রক্ত তো সবাই জানে, অনেকেই বলেছেন। দেখুন, রক্ত উৎপাদন একমাত্র মানুষের শরীরে হয়। রক্ত দান করলে বরং শরীরের উপকার হয়। মানুষ কেন এগুলো বোঝে না? তো আজকে যে মৌখালী প্রগতি সংঘ তাদের এই প্রথম বর্ষের রক্তদান শিবির শুরু করেছে, এইটা আমার মনে হয় এলাকার একটা অভূতপূর্ব কাজ, সমাজসেবার একটা অন্যতম কাজ। রক্ত ছাড়া মানুষ বাঁচে না। রক্ত দিলে আমাদের শরীরে নানা রকম ব্যাধি মুক্ত হয়, আর রক্ত কখনো শরীরে ক্ষয় হয় না। দু সপ্তাহের মধ্যে রক্ত পূরণ হয়ে যায়। যে রক্তটুকু নেওয়া হয় তিনশো পঞ্চাশ থেকে চারশো মিলিলিটার সম্ভবত, সেটা নিলে শরীরে কোনো ক্ষতি হয় না, তার দশ গুণ রক্ত আমাদের শরীরে থেকে যায়। মানুষ ভয় করে, তা আমি বলবো যে ভয়ের কোনো কারণ নেই। আর রক্ত দেওয়ার ক্ষেত্রে যে ধরনের ব্যবসায়িক চক্র চারদিকে চলছে, বিশেষ করে আমি এইটা নিয়ে সব জায়গায় বলে বেড়াই, প্রাইভেট কোনো প্রতিষ্ঠানকে রক্ত দেবেন না, ব্যবসায়িক স্বার্থ চরিতার্থ করতে সহযোগী করে হবেন না। সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিন। সরকার আপনার রক্তের জন্যে অপেক্ষা করে আছে, কারণ তারা বিনা পয়সায় মানুষকে পরিষেবা দেন। যে কোনো দুর্ঘটনা, গর্ভবতী মা, প্রসূতি মা, সবার রক্তাল্পতা যদি ঘটে রক্তের দরকার হয়। তাই রক্তদানের আয়োজন করে মৌখালী প্রগতি সংঘ সমাজসেবার একটা অন্য অনন্য দিগন্তের উন্মোচন করলো। এই জন্য এদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
খুব ভালো লাগলো। এই মৌখালী, বাজারবেড়িয়া, বাঁশবেড়িয়া, জাফরপুর, আমার সব বন্ধু এবং পুকুরিয়া যত গ্রামবাসী আছে সব বন্ধুকে আমি আমন্ত্রণ জানাই, আপনারা রক্তদান করুন, প্রগতির সঙ্গে চলে আসুন, আপনারা রক্তদান করুন, হালকা টিফিন করুন, ভাত খাবেন না, রক্তদান করুন, করে তারপরে আপনারা টিফিন করুন বা ভাত খান, খুব ভালো হয়। রক্তদান করুন, জীবনদান মহৎ দান, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আসুন স্বেচ্ছায় সবাই একসাথে মিলেমিশে করি রক্তদান। এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীর প্রাণ। কণিকা নব্বই দিন বাঁচে, নব্বই দিন পরে নব্বই দিনের মধ্যে লোহিত কণিকা তৈরি হয়ে যায়। সেইভাবে রক্ত অনুচক্রিকা শ্বেতকণিকা দু চার দিনের মধ্যে তৈরি হয়ে যায়। তাই আমাদের শরীরে আপন নিয়মে প্রতিনিয়ত রক্ত নষ্ট হয়, আবার সেটা বর্জ্য পদার্থ হিসেবে বেরিয়ে যায়। তাই আপনারা আছেন যারা ব্লাড ডোনার, এই রকমের একজন একটা শিবিরে আপনারা আসুন, আপনাদের অমূল্য রক্ত দিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করুন।
বলুন, আজকে যে রক্তদান শিবিরটা মৌখালী প্রগতির সঙ্গে, আজ আমি এক এই এসেছিলাম একশো আমি একশো দশ বারের রক্তদাতা। আমি অনাথ প্রতিবন্ধী থ্যালাসেমিয়া প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। এছাড়াও আমি বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই। আমি আগে আগামী দিনে ছিলাম করণজলিতে, ওখানে ফুটবল টুর্নামেন্ট ছিল, ওখানে রক্তদান শিবির ছিল, ওখানে আমি ছিলাম। এবং আমি অনাথ প্রতিবন্ধী থ্যালাসেমিয়াদের নিয়ে যেমন কাজ করি, রক্তদান সঙ্গেও তেমন আমি জড়িত রয়েছি। এছাড়াও আমার বিভিন্ন প্রান্তে দেখতে পাবেন, উনিশটা জেলা ছিল, এখন বর্তমান তেইশটা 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 জেলায় পরিণত হয়েছে।
রক্তদান জীবনদান। আপনার দূষিত রক্ত পরিশুদ্ধ হয়ে যাবে আপনার এই রক্তদান শিবিরের মাধ্যমে রক্তদান করে।
এখন আমি এই তেইশটা জেলার মধ্যে এখন বিভিন্ন গ্রুপের সঙ্গে আমি এনজিওতে, একাডেমির মধ্যে আমি যুক্ত রয়েছি। এই এই রক্ত বিভিন্ন অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছি।
আপনার এই রক্ত প্রতিনিয়ত নষ্ট হয়ে যায় আমাদের শরীরের মধ্যে, সেই নষ্ট হয়ে যাওয়া রক্ত যাতে একজন মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারে, সেই সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিন।
আমার এই রক্তদান শিবিরের মাধ্যমে সঙ্গীত হয়ে খুব ভালো লাগলো। এবং আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে খেলাধুলা বা যে কোনো মহিলা সমিতি বা কোনো যাত্রা, একাডেমি, গান বাজনা সব তার সঙ্গে যুক্ত রয়েছি। এবং এই নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আমার খুব ভালো লাগে।
আপনার অমূল্য
আমি লাস্টে।
মশাই সঙ্গে আমার পরিচয় রয়েছে।
রক্তটুকু মৌখালী প্রগতি সংঘের পরিচালনায় যে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির, সেই শিবিরে আপনারা আপনাদের মূল্যবান রক্তটুকু দিয়ে মুমূর্ষু রোগীর পাশে দাঁড়িয়ে যান।
শিক্ষা, শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। শিক্ষা যেমন অকার আকার এবিসিডি, ক খ অঙ্ক আস্ক শতকিয়া, এগুলো তো আমাদের শিক্ষা। শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। এখানে জাতি বর্ণ রং নির্বিশেষে আমরা এই রক্তদান শিবির এবং শিক্ষা নিয়ে আমাদের আলোচনা।
সমাজে আপাময় জনসাধারণের কাছে মৌখালী প্রগতি সংঘের।
এখানে কোনো হিন্দু মুসলমান বলে আমাদের রক্তদান শিবিরে থাকে না, সবাই মনুষ্যদের জন্য আমাদের থাকে। আমি যে না গেলে আমার তো এ করা আছে, তুই এদিকে এদিকে ইয়ে কর, তাহলে কোথায় যাবি?